হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম আপনাদের জন্য কাকন চালের পায়েস। কাকন চাল আপনারা চেনেন কি না জানি না, তবে এটা দেখতে সরিষার মতো ছোট ছোট দানা। এখন আমি 250 গ্রাম চালের অর্ধেক চাল নিয়ে পায়েসের জন্য আমি অর্ধেক চাল নেব। এবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রাখব। 20 মিনিট চালগুলো ভিজানো হয়ে গেলে, 20 মিনিট পার হলে এখন আমি চালগুলা পানি থেকে তুলে নেব, চুলায় বসায় দিব। আধা লিটার পানি দিব আর আধা লিটার দুধ দিব, তরল দুধ। শুধু দুধ আর পানি দিয়ে আমি চালটা চুলায় বসাই দিব। এখন মাঝামাঝি সময় 20 মিনিট পার হলে তখন আমি দেখব আমার পায়েসটা কতটুকু আসলো। এখনও গলে নাই, গলতে একটু সময় লাগবে, আধা ঘন্টার বেশি সময় লাগবে চালটা গলতে। এবার গলে আসছে। চালটা যখন রেডি হয়ে যাবে আমি কিশমিশ, বাদাম, কাজু বাদাম, খেজুর কেটে নিয়েছি, শুকনা খেজুর আর চীনা বাদাম, নারিকেল দিব। আমি কিছু নারিকেল দিব কুচি কুচি করে কাটা, আর কিছু কিছু নারিকেল দিব কোরানো, একটু মুখে লাগার জন্য। সব কিছু উপকরণ আমি নিয়ে এখন আমি পায়েসের মধ্যে দিয়ে দিব। পায়েস চুলায় বসানোর সময় আমি লবণ চিনি কিছুই দিই নাই। এখন আমি লবণটা দিব 1 চা চামচ, আর মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি দিব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার আমি ভালো করে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আজ আমার রেডি, পায়েসটা আমার রেডি হয়ে গেল। এখন আমি পরিবেশন করব। আপনারা এভাবে রেডি কাকন চালের পায়েস রেডি করে খেয়ে দেখবেন। ধন্যবাদ।